চাচ্ছেন তাহলে এই কথাটা আপনি আকার ইঙ্গিতে বোঝাতে চাচ্ছেন, ছেলেরা কি তাহলে সুন্দরীর পূজারী?
ছেলে মেয়ে সবাই এখন সেম, একই। সুন্দরটাকে সবাই। আপনি দেখেন আপনার আপনার যদি আপনি রাস্তার ধরুন একটা বিড়ালের বাচ্চা কয়েকটা ছানা দিয়েছে, কিন্তু আপনি যেটা সুন্দর সেটাকেই বেছে নেবেন। আপনি কালোটাকে ইয়ে করে, এটা হয়। আপনি দেখবেন সুন্দরটাকে সবাই হচ্ছে প্রায়োরিটি দেয়। মানে এখন আপনি দেখতে সুন্দর না, ঠিক আছে, আপনাকে কেউ মূল্যায়ন করবে না, কিন্তু আপনার যে এডুকেশন আছে সেটাকেও মূল্যায়ন করবে না, ও করবে শুধু আপনার আউটফিট লুকিংটা।
আচ্ছা, যদি ছেলেদের ক্ষেত্রে এরকম হয় যে আমরা যদি আপনার জায়গায় অন্য একটা ছেলে যদি আমরা দেখতে পেতাম, তাহলে কি সেই ছেলেদের প্রতি কি নারীরা ক্রাশ খেত?
অবশ্যই সুন্দরীর পূজারী এখন সবাই। আপনি বাস্তবতা কেন আপনারা বুঝতে পারছেন না? বাস্তবতা এটাই যে সবাই সুন্দরটাকেই হচ্ছে প্রায়োরিটি দেয়। এখন দেখবেন যারা ভালো মানুষ তাদেরকে কেউ মূল্যায়ন করবে না, যারা খারাপ তাদের পিছনে হাজার মানুষ থাকবে। খারাপটাকে মানুষ মূল্যায়ন করে, ভালোটাকে মানুষ মূল্যায়ন করে না। বর্তমান যুগের কথা বলছি।
তাহলে আপনি অসুন্দর, সেজন্য কি সিনেমা থেকে ছিটকে পড়েছেন?
হ্যাঁ, আমি অবশ্যই অসুন্দর, কারণ সুন্দরী হতে হবে, সাদা সুন্দরী হতে হবে, ঠিক আছে?
আর কি কি গুণ থাকা দরকার ওখানে টিকে থাকার জন্য?
তো এখানে অবশ্যই আপনার হচ্ছে, শুনুন, একটা মানুষের মধ্যে অভিনয় জানতে হবে, সে ন্যাকামো ভাবে কথা বলতে পারে, করতে হবে, ন্যাকামো ভাবে কথা বলতে হবে, সেটা আমি জানি না, ঠিক আছে? মানে ন্যাকামো কথাগুলো যেগুলো মানে মেয়েরা বলে থাকে সচরাচর, আমি একটু না মানে কি বলবো, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, একটু মানে খোলাসা কথা বলি, আমি পারি না ন্যাকামো কথা বলতে, পারি না আর কি হচ্ছে বা অভিনয় করে কথা বলতে, এই জিনিসটাও থাকতে হবে।
আচ্ছা, কয়েকদিন আগে
এগুলো
আচ্ছা, আপনি দুইটি সিনেমা করেছেন।
ভাইরাল হয়েছিলেন।
আচ্ছা, আপনি আর পরবর্তীতে সিনেমা করেননি কেন? এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সিনেমাতে পা রাখতে হলে একজন নারী তার প্রথম ধাপ কি পাড়ি দিতে হয়? প্রথম ধাপটা কি?
প্রথম ধাপ কি পাড়ি দিতে হয় সেটা আমি জানি না, কিন্তু আমি তো অনেকটা ট্রাই করেছি, ঠিক আছে? অনেক ট্রাই করেছি যে চলচ্চিত্রে আমি কাজ করব, কিন্তু হচ্ছে সেটা
বিল দিবেন? এই কই ভাই, বিল দিবেন কে?
ভাই বিল দিবেন কে?
ডায়লগ দিলে হইব মিয়া।
আচ্ছা, এই আপনাকেও একটা কার্ড দেন তো, আপনাকে আমি দুইটা কাজ দিচ্ছি। কারে কারে ফোন করলে পাবো সবাই একসাথে? আমার 20 জন লাগবে ইউটিউবার একসাথে, 20 জন।
ওই কার্ড দিব,
না, খাম আছে, খাম আছে, একটা কার্ড দেন ভাই।
ওই যে আরিফের কাট রাখেন, আরিফের কাট,
ওই যে কার্ড দিছে, ওই যে কার্ড।
কই
ওই যে আরিফ আরিফ আরিফ
হ্যাঁ, আমি কার্ডের নাম্বারে ফোন ধরে ধর।
এই যে
পার্সোনাল নাম্বার দিয়ে দিলে।
আচ্ছা, আমি দিচ্ছি ভাই, শেষ করে দিচ্ছি।
সৌদি আরব না, আমি চলে যাবো।
ওই বাবুল কাট দিয়ে দে তো।
হ্যাঁ, হয়েছে, তাড়াতাড়ি করেন।
ভাই, কার নাম্বার?
এই যে
হ্যাঁ।
একটা নাম্বার দিন কারণ ভাই।
ওই যে ওই যে ওই যে দিচ্ছি। আচ্ছা,
আচ্ছা, আমি যাচ্ছি তো, প্রশ্নটা আমার ছিল, পরে করো।
হ্যাঁ হ্যাঁ করো।
আচ্ছা আপা, হ্যাঁ, প্রথম ধাপ কি পাড়ি দিতে হয়?
এ বাবুল।
প্রথম কি ধাপ পাড়ি দিতে?
মানে মিডিয়াতে কাজ করে, সিনেমাতে কাজ করতে হলে প্রথম কোন ধাপটা পাড়ি দিতে হয়, আর এখানে গিভ এন্ড টেকের কি বিষয় আছে?
অবশ্যই তাকে অবশ্যই দর্শনদারি হতে হবে, সুন্দর হতে হবে। সুন্দরটাকে হচ্ছে, আমি তো আগেই বলেছি, সুন্দরী হতে হবে। তারপর সে অভিনয় জানতে হবে, বাস্তব অভিনয়, ঠিক আছে? ওই অভিনয় না, শুটিংয়ের অভিনয় না, মানে সে মানে তার পুরো।